আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজ অনেক দিন পর ভাবলাম যে একটু ভিডিওতে আসি, একটু ভিডিও বানাই। তো আজকে হঠাৎ একটা বন্ধুর বাড়িতে একটা অনুষ্ঠান ছিল। তোমরা জানো আজকে স্পেশালি বাবা লোকনাথের পুজো। তো তাই সেই উপলক্ষে একটু বাবার প্রসাদ, মিষ্টি প্রসাদ এবং তার সাথে একটু মালা, তো সেইগুলো কেনার জন্য চলে গেলাম কিনতে। তো তোমাদের সমস্ত কিছু বিষয়, সমস্ত যা ভিডিও বানিয়েছি তো সেগুলো তোমাদের সবটাই দেখাবো। তো চলো let's start, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো পুজো চলছে, লোকনাথ বাবার পুজো, তো যাচ্ছি।
সেখানে রয়েছে আমার তিনটা কি আছে।
ভিডিওটা দেখলে তো তোমাদেরকে দেখালাম, তখন ছিলাম সেই অনুষ্ঠান বাড়িতে ছিলাম, তারপর আসলাম, এসে একটু বসলাম, দিয়ে ভাবলাম যে ভিডিওটা তো এন্ড করতে হবে, তো তার জন্য ভিডিওটা এখন এন্ড করছি, এন্ড করার পালা। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে এবং তোমাদের যদি কিছু বলার থাকে তো কমেন্ট করে অবশ্যই জানাও, এবং ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো এবং পাশে থেকো, সাপোর্ট করো। ধন্যবাদ।